হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিংস ট্রাভেলসের বহরে যুক্ত হলো এক unit brand new suite class sleeper bus, যে বাসটি চলাচল করবে ঢাকা চিটাগং কক্সবাজার রুটে। বাসের যাবতীয় রিভিউ সহ খুঁটিনাটি সকল বিষয় তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। টিকিট করার জন্য স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা রিজনেবল প্রাইসে ঢাকা চিটাগং কক্সবাজার রুটে স্যুট ক্লাস স্লিপার বাসে ট্রাভেল করতে যাচ্ছেন, তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার টিকিটটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কিংস ট্রাভেলসের কর্ণধার মিস্টার রিপন চক্রবর্তী স্যারের সাথে, এবং স্যারের থেকে আমরা কিংস ট্রাভেলসের বর্তমান আপডেট এবং যাবতীয় সকল তথ্যগুলো জানার চেষ্টা করব।
আমরা তো আসলে একটা সময় দেখা গেছিল অনেক গাড়ি ছিল আমাদের ব্যানারে, কিন্তু বর্তমান পরিস্থিতি, রাজনীতি পরিস্থিতি, দেশের আর্থিক সমস্যা, ডলার দাম বৃদ্ধি, এই কারণে আসলে পরিবহন ব্যবসাটা ওরকম নাই। সেই কারণে আমাদের গাড়ির সংখ্যা কমে গেছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ। আর নয় এতদিনে আমাদের কিংসের সুইট ক্লাসের অনেকগুলো থাকতো। যাই হোক, দিন শেষে আমরা এখন আজকে যেটা নামাইলাম সেটা ইনশাআল্লাহ মোটামুটি কাস্টমার চাহিদা অনুযায়ী দেওয়ার চিন্তা ভাবনা করছি। এছাড়াও আমাদের ডিসেম্বরের দশ তারিখ আর পনেরো তারিখের ভিতরে আর চারটা গাড়ি নামবে। তো চারটা গাড়ি সহ আমাদের সুইট ক্লাসের সংখ্যা হবে প্রায় আটটা। আর এছাড়া আমাদের ব্যানারে এখন বর্তমানে স্লিপার গাড়ি আছে, চারটা স্লিপার গাড়ি চলতেছে, আর ইকোনমি গাড়ি কিছু আছে, এসি গাড়ি। এখন বর্তমানে আজকে যেটা নামাইলাম এই মডেলের অন্যান্য গাড়িগুলো নামাবো, আগামী মাসের ভিতরে চলে আসবে গাড়িগুলো ইনশাল্লাহ। এই এই গাড়িগুলার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আমরা যাত্রীদের কমফোর্টেবলের জন্য আমরা নিচে সাতাশটা সিট দিচ্ছি, অন্যান্যরা যেমন একত্রিশ সিট দেয়, খুব স্পেস ছোট হয়, কিন্তু আমরা যাত্রীদের কমফোর্টেবলের জন্য সিট বড় করছি, একটু এক্সপেস বড় রেখে আমরা সিটগুলো তৈরি করছি। উপরে স্লিপার আমাদের ফুল ফুল বেড, আমরা কোনো মেডিকেল সিট দিই নাই, কারণ ফুল বেড দিলে যাত্রীদের একটু আরাম হয়, যাওয়া আসা খুবই স্মুথলি যাওয়া আসা করতে পারবে। আর আমাদের এগুলা হচ্ছে বারো মিটারের গাড়ি, এয়ার সাসপেনশন। তো আমার আশা করি আর কি, আসলে তো সবাইকে সব রকম কি বলে যত চেষ্টা করি পরিপূর্ণ করা যায় না, তা আশা করব যে পরিপূর্ণ সেবাটা দেওয়ার জন্য আশা করি সবাই এই গাড়িতে ভ্রমণ করবেন। ভ্রমণ করে আমার মনে হয় যে আপনাদের যদি কোনো রকম যান্ত্রিক ত্রুটি কিছু পান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করব আমাদের ভুলগুলো শুধরে নিতে। আর ভবিষ্যতে যে এরকম কিংস আরো দুই বছর আগে ছিল, আশা করি আমরা সেই পর্যায়ে আবার নিয়ে যাব। একটা সময় ছিল কিংসের অনেক গাড়ি ছিল, তিরিশ বত্রিশটা গাড়ি ছিল আমাদের কক্সবাজার রুটের মধ্যে। আমার মনে হয় যে আমরা মোটামুটি একটা ভালো অবস্থানে ছিলাম। আমি বলি না আমি যে বেস্ট ছিলাম, বাট একটা ভালো অবস্থানে আমরা ছিলাম। তো বর্তমান পরিস্থিতি, রাজনীতি পরিস্থিতি, দেশের আবহমান অবস্থা মিলিয়ে আমাদের শুধু না, পরিবহনের সবারই ব্যবসা অবস্থা খারাপ। এর ভিতরেও তো কম্পিটিশনের যুগ, আপনার কে কত সুন্দর গাড়ি নামাতে পারবে, কে কত সুন্দর গাড়ি দিতে পারবে আপনার গ্রাহকদের। তো আমরাও সেই যুগের সাথে তাল মিলিয়ে চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য। তো আশা করি আগের বর্তমান আগের যে কিংসে ছিলাম, মানে আগের যে অবস্থান ছিল, আমরা আগামী কয়েকদিনের ভিতরে সেই জায়গাতে পৌঁছে যাব। আর সবাইকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। ধন্যবাদ।
Thank you.
সো এটাই ছিল কিংস ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ব্র্যান্ড নিউ স্লিপার বাসের এক্সটেরিয়র একটা কমপ্লিট রিভিউ। এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে। বাস কিন্তু আপনারা অটোমেটিক ডোর ওপেনিং এবং লকিং সিস্টেম দেখতে পারবেন। উপরের দিকে আপনারা একটা সুন্দর লাইটিং এবং ডেকোরেশন দেখতে পারবেন। একটা আলাদা দরজা দেওয়া আছে বাসের ইন্টেরিয়রের ড্রাইভিং পার্ট এবং যাত্রীদের পার্টটা পুরোপুরি আলাদা করার জন্য। ফ্ল্যাট বেড দেখতে পারবেন, কোনো রকম কার্ভ বেড এখানে ইউজ করা হয়নি। লং জার্নির ক্ষেত্রে ফ্ল্যাট বেডটাই যাত্রীরা বেশি রিকমেন্ড করে থাকে এবং ফ্ল্যাট বেডেই দেখা যায় যে আরামটা একটু বেশি পাওয়া যায়। তো লাক্সারিয়াস রাইডের জন্য ফ্ল্যাট বেডগুলোই দেওয়া হয়েছে এবং নিচে আপনারা টু বাই ওয়ান ফরমেশনে সাতাশটি বিজনেস ক্লাস সিট দেখতে পারবেন। উপরে পনেরোটি বেড এবং সাতাশটি সিট এই বাসে রয়েছে, যেখানে সুন্দর ডেকোরেশন করা হয়েছে বাসের ইন্টেরিয়র পার্টেও। সুপারভাইজারকে কল করার জন্য একটা কলিং বেল, এছাড়া একটা চার্জিং পোর্টের ব্যবস্থাও রয়েছে। রয়েছে আলাদা করে একটি রুম লাইটের ব্যবস্থা, হোয়াইট কালারের পিলো দেওয়া আছে, যেটা কিছুটা হোমলি ফিল দেবে আপনাকে। করিডোরে আপনারা আলাদা কিছু ডিজাইন এবং ম্যাক্সিমামলি রেড কালারের একটা রুম লাইট দেখতে পারবেন। তো এই ছিল কিংস ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া brand new suite class sleeper বাসের একটি কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকার অনুরোধ রইল। বাস সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। কিংস ট্রাভেলস আপনি ভ্রমণ করে থাকলে আপনার ভ্রমণ এক্সপিরিয়েন্স তুলে ধরতে পারেন আমাদের কাছে।